নমস্কার। তো আজকে অনেক দিন পরে আজকে একটা ভিডিওর আপডেট দিচ্ছি আপনাদেরকে। তো ভিডিওর আপডেট অনেক দিন থেকে দেওয়া হয় না। তো জাংলা বিম অর্থাৎ যেটা হচ্ছে আমরা বলি অর্থাৎ Pole bean যেটা, সেই বিমের আপডেট দিচ্ছি আপনাদেরকে, যে কীরকম ফলন হয় সে বিষয়ে আজকে আমি জানাবো। আর এটার যে মানে লাভটা কোন দিকে, লস কোন দিকে, সে বিষয়ে আজকে জানাবো আপনাদেরকে। তো ভিডিওটা পুরো দেখো, পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা যে ভ্যারাইটিটা আছে এটা হচ্ছে সেমিনিস কোম্পানির Moraleda ভ্যারাইটি। ফলন আপনারা দেখুন, ফলন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মোটামুটি ভালো একটা ফলন দিয়েছে, ঠিক আছে, খারাপ ফলন না। আর আমার এখানে ভুল কি কি হয়েছে, আপনারা কি কি ভুলটা করবেন না সেটাও আমি বলে দেবো আপনাদেরকে। প্রথমে লাগানোর সময় যে ডিস্টেন্স, সেটা হচ্ছে ডিস্টেন্সটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো ডিস্টেন্স যেটা আছে আপনারা যেটা লাগাবেন, এখানে কোনো জায়গায় দুটো দেওয়া হয়েছে। এটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু মানে জাংলা বিম না, এটা আবার মাটির, আর এই সাইডেরটা জাংলা। এখানে মাঝখানে এই চারাটা নষ্ট হয়ে যায়, তো সেখানে সেখানে দেওয়া হয়েছিল। আর ডিস্টেন্সের কথা যদি বলি, আপনারা দিবেন হচ্ছে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব দিবেন হচ্ছে আপনারা 8 থেকে 10 ইঞ্চি। এইটা দেখুন অনেক কিন্তু আমার ডিস্টেন্সটা অনেক বেশি, তো এখানে অনেকটা লস হয়ে গেছে। এক আমার ভুল হয়েছিল। দুই নম্বর যেটা হয়েছে যে লাগানোর সময় এমন সময় লাগাবেন আপনারা যেই সময় দামটা বেশি পাওয়া যায়। তো যদি আপনারা একটু তাড়াতাড়ির মধ্যে মোট কথা অগ্রিম লাগাতে চান তো সেই হিসেবে লাগাবেন, কিন্তু দেখবেন যে মাটিতে যাতে রসটা কম থাকে। যদি রস বেশি থাকে তাহলে কিন্তু ড্যাম্পিং অফের সমস্যা প্রচুর পরিমাণে দেখা দেয় বিমসে। এটা আপনারা হয়তো যারা বিম চাষ করেন তারা ভালো করে জানেন। মাটিটা ভালো করে শুকিয়ে নেবেন, তারপরে বিমটা মানে বীজটা রোপণ করবেন, নাহলে কিন্তু ড্যাম্পিং অফের সমস্যা প্রচুর পরিমাণে দেখা দিবে। আর ড্যাম্পিং অফেই আমার অনেক চারা নষ্ট হয়ে গেছে। এই দেখুন এদিকে নাই অনেক চারা, ওইদিকে নাই, ওইদিকে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এইদিকে দেখুন অনেক চারা কিন্তু নাই, এইদিকে যতটা রয়েছে ওইদিকে নাই। তারপরেও আমার এতটা লস হইতো না। তারপরে এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে গাছগুলো আছে পাতাগুলো কিন্তু নেই এইদিকের, ওইদিকে দেখুন আরও বেশি নেই, উপরের পাতা কিছু রয়েছে, নিচে পাতা একদম নেই। এখানে হয়েছিল কি, কিছু ছাগল এবং গরু আসছিল, আসার পরে এগুলা খেয়ে নেয়, তো খাওয়াতে আবার বেশি পরিমাণে লস হয় আমার। এই দেখুন আপনারা কি পরিস্থিতি করে রেখেছে। তারপরে যত্নটা ছেড়ে দেওয়া হয়। তো এখন কিছুটা পরিমাণ ফল রয়েছে, বিক্রিও করা হয়েছে কিছু। তো 80 টাকা, 70 টাকা, 80 টাকা কিলো এখন চলছে বিমসের বাজার। যদি হতো তাহলে ভালোই লাভ হতো, আর যেহেতু হয় নাই সেরকম লাভবান মনে হয় না যে হবে আমার, এটা লসেই যাবে। এই হচ্ছে ব্যাপার। এখনও আপনারা লাগাতে পারেন। আর ফলের কোয়ালিটি খুব সুন্দর, এই দেখুন খুব সুন্দর ফলের কোয়ালিটি। আর ফলেও যে খারাপ সে না, অনেক ভালো ফলে, বড় বড় সাইজ একদম। এই দেখুন কত বড় বড় ফল, খুব সুন্দর ফল।
তো আপনারা লাগালে লাগাতে পারেন এই জাতটা, জাতটা খুব ভালো। এতটুকুই একটা আপডেট দেওয়ার ছিল। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।